পৃথিবীতে ফ্যামিলি ব্যবস্থাপনা ইসলামে একটা আছে আর এর বাইরে পশ্চিমাদের আরেকটা আছে দুইটা সিস্টেম ইসলামের ফ্যামিলি ব্যবস্থাপনা হলো আল্লাহ তালা কোরআনে পরিষ্কারভাবে নির্দেশ করেছেন আর রেজাল ও কাউন আল নিসা পুরুষদেরকে আল্লাহ রব্বুল আলমিন নারীদের উপরে দায়িত্বশীল করেছেন তাদেরকে আল্লাহ তালা অভিভাবক বানিয়েছেন এখন যদি কেউ নারী এবং পুরুষকে সমান সমান করতে চায় তাহলে তার পরিণতি কি হতে পারে পশ্চিমের দিকে তাকালে বুঝতে পারবেন ভাইরা আমার একটা ছোট্ট মুদি দোকানও যদি আপনি চালাইতে হয় একজন মালিক আর একজন শ্রমিক বা কর্মচারী থাকা লাগে কি লাগে না দুইজনই মালিক সমান সমান শেয়ার দোনোজনই দোকানটা পরিচালনা করে দোকানটা ঠিকমতো চলবে কারণ সকাল বিকাল গন্ডগোল বাধবে ঠিক না বে ঠিক এভাবে কোন দোকান যদি না চলে তাহলে সংসার কখনো চলতে আপনি কাউকে না কাউকে অভিভাবক মানতেই হবে এর মানে এই না যে অভিভাবক যা খুশি তা করতে পারে জোলম করতে পারে নির্দেশ দিলেও সে অধিকার আছে সেটা ইসলাম বলে না কখনো বলে না ভাইরা আমার আজকের পৃথিবী নারীদেরকে সমান অধিকার দিতে বলে ইসলাম ন্যায্য অধিকার দিতে বলে ইসলাম কি দিতে বলে সমান দিলে সবসময় সমতা হয় না ন্যায্য দিলে সবসময় সমতা ন্যায্যতা যেটা যৌক্তিকতা সেটাই হয় আল্লাহ আমাদেরকে তফিক দান করুন বোনরা যদি আবদার চাহিদা পেশ করেন সেটা স্বামী কখনো কখনো শুনতে বাধ্য যদি সেটা তার অধিকারের বিষয় হয় আর কখনো কখনো বাধ্য না হলেও স্বামীকে আল্লাহ তারা উদ্বুদ্ধ করেছেন নবী করিম সাল্লাহাম তার স্ত্রী আমাদের মা আয়েশার্লাহ তালা আনহাকে খেলা দেখতে নিয়ে গেছেন আম্মাদ আসিসাল্তা আলা নহা এই হাদিস বর্ণনা করার পরে বলেছেন ফখদুর ও কদর আল জার ইয়েতেল হাদিস হাতি আল হারিস আতি হবে ও দুনিয়ার পুরুষরা যুবকেরা স্বামীরা শুনে রাখ আল্লাহ নবী সাল্লাল্লাহ আলিসাল্লাম নবী হওয়ার পর এত ব্যস্ত মানুষ হওয়ার পরও তিনি তার স্ত্রী হিসেবে আমি যখন তার কাছে খেলা দেখতে চেয়েছি তিনি নিয়ে গেছেন যতক্ষণ পর্যন্ত আমি নিজে বিরক্ত হয়ে উঠে না আসি ততক্ষণ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে ছিলেন আমাকে নিয়ে আসেন নাই বলেন নাই আয়শা চলো আর কত দেখবা এটা বলেন নাই অতএব তোমরা তোমাদের কম বয়স্ক যে সমস্ত স্ত্রীগণ আছেন তাদের বিনোদনের প্রতি আনন্দের প্রতি তোমরা খেয়াল রাখবে এটা আম্মাজান আয়শা বলেছেন তাহলে বোঝা গেল স্ত্রী যদি কিছু চায় সেটা পূরণ করবার জন্য স্বামী যথাযোগ্য চেষ্টা করবেন যদি অন্যের জন্য না হয় অন্যায় না হয় অযuktিক চাওয়া না হয় কিন্তু এর মানে এই না যে ইসলাম সবাইকে সমান অধিকার দিয়েছে সমান অধিকার দিলে মারামারে চালার কিচ্ছু হবে না পশ্চিমে যান কোনো সংসার বলতে কিচ্ছু নাই গত সপ্তাহের কথা নিউজিল্যান্ডের একটা শহরে অকল্যান্ডে আমাদের এক প্রবাসী বাংলাদেশি ভাই বুয়েটি আনুনি ওনার বাসায় উনি নিয়ে গেলেন ফজর নামাজ পড়ে মসজিদ থেকে পাশে ওনার বাসা তো ওনার বাসায় গিয়ে আমি একটু আশপাশে কিছু গাছ দেখলাম দেখে বের হচ্ছি উনি আমাকে দুটা জিনিস এক হলো বললেন যে ভাই আপনি যে সবজি চাষ করেন ঢাকায় ওই ভিডিও দেখার পর আমার ওয়াইফের চাপে আমি এই যে লাউ গাছ লাগাইছি সেই লাউ গায়ে অনেক লাউ ধরছে চিন্তা করলাম আমরা কাজ করছি এখানে সাড়ে এগারো কিলোমিটার দূরে আমল হইসেল আলহামদুলিল্লাহ সাড়ে এগারো হাজার কিলোমিটার দূরে তো তার একজন প্রতিবেশী বৃদ্ধ বয়স পঁয়ষট্টি থেকে সত্তর হবে এই ভদ্রলোকের সাথে আমার পরিচয় করে বললেন যে আমার নেই বড় আমার প্রতিবেশী তো আমি বললাম যে তার বাসা যে সুনসান নীরব ব্যাপার কি তো বলে যে তার বাসা কেউ নাই তার কোনো ফ্যামিলির সদস্য নাই বিশ বছর সে আসে কোনো সদস্য নেই বয়স থেকে পঁয়ষট্টি গায়ে দেখি যে ময়লা আবর্জনা লেগে আছে থেকে কাজ করে আসছে পরিশ্রম করে খায় দেয় আমি অবাক হয়ে গেলাম আমাদের দেশে একজন বৃদ্ধ মানুষ বিশ বছর ধরে একা একা তিনি উপার্জন করে চলতে হয় তার দেখভাল করার কেউ নাই এটা কি কল্পনা করা যায় আপনি যদি ট্রাভেল করেন সারা দুনিয়াতে দেখবেন বৃদ্ধ বৃদ্ধ মহিলা ষাট পঁয়ষট্টি সত্তর আশি বছর একা একা ট্রাভেল করছে কেউ তাদের সাথে নাই ইসলাম যে পরিবার ব্যবস্থাপনা রেখেছে এটার উপরে পদ্মারি করতে গিয়ে গোটা পৃথিবীর বেশিরভাগ দেশগুলো ঋষ্য হয়ে গেছে অতএব আমরা যারা আল্লাহর বিধানের সাথে পাল্লা দিতে যাব তাদের গোল্লা যাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না মেয়েদেরকে ইসলাম সমান অধিকার দিতে বলে না কোনো কোনো ক্ষেত্রে ছেলেদের চাইতে বেশিও দিতে বলে আবার কোনো কোনো ক্ষেত্রে কমও দিতে বলে যেখানে যতটুকু প্রয়োজন ততটুকু অতএব সমানে যদি নড়তে চান তো ওদের যে অবস্থা হয়েছে সংসার ভেঙে গেছে পরিবার ব্যবস্থা ভেঙে গেছে সে অবস্থা আমাদের হবে আমি ওই ভাইকে জিজ্ঞেস করলাম এই লোকটা ফ্যামিলি ছাড়া কেন থাকে কারো কি একা থাকতে ভালো লাগে তখন তিনি আমাকে বললেন ভাই সাদে থাকে না এজন্য জন্য ফ্যামিলির ছাড়া থাকে যে বইয়ের সাথে তো দুই দিনে বেশি তিন দিন বনবে না নিয়ম হলো আইন হলো বেশিরভাগ উন্নত দেশগুলোর আইন একই রকম তিন বছর যদি বিবাহ লাস্টিং করে বিচ্ছেদ হলে স্বামীর যা উপার্জন আছে তার অর্ধেক স্ত্রী স্ত্রীর যা উপার্জন আছে তার অর্ধেক স্বামী পেয়ে যাবে এই আইনের কারণে মানুষ বিবাহ করতে চায় না অবৈধ সম্পর্ক দিয়ে সে কাজ সারে যার কারণে সন্তান হয় না জেনারেশনের মধ্যে গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে আল্লাহ তালা আমাদেরকে ইসলামের মতো সুমহান জীবন বিধান দিয়েছেন এর চেয়ে যৌক্তিক এর চেয়ে সুন্দর এর চেয়ে সুখ এর চেয়ে দাম্পত্য শান্তি আর কোনো সমাজে কল্পনা করা যায় না আল্লাহ তালা সেজন্য